আজ আমরা মসজিদ থেকে টাকা চুরি করা এক চোরের গল্প জানব।
আজ আমরা মসজিদ থেকে টাকা চুরি করা এক চোরের গল্প।
এক চোর কিভাবে মসজিদ থেকে টাকা চুরি করতে গিয়ে আল্লাহর রহমতের জালে বন্দী হয়ে যান এবং সেই চোরের শেষ পরিণতি কি হয় তা আজ এই গল্পের মাধ্যমে জানতে চলেছি।
চোর কিভাবে মসজিদ থেকে টাকা চুরি করতে গিয়ে আল্লাহর রহমতের জালে বন্দী হয়ে যান এবং সেই চোরের শেষ পরিণতি হয় তা আজ এই গল্পের মাধ্যমে জানতে।
এই গল্প শুনে এক প্রকার অবাকই হবেন, আবার এই গল্প থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ।
এই গল্প শুনে এক প্রকার অবাক, আবার এই গল্প থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া
আসসালামু আলাইকুম ওয়া
আমাদের শরীর কাজ করার পরে
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং খাবার খাওয়ার
প্রিয় দর্শক, চলো
প্রিয় দর্শক,
পরে সবচেয়ে বেশি
ভাই দিনের পথে
চলো ভাই
ক্লান্ত হয়ে যায়।
পরিবারে আপনাকে
দিনের পথে পরিবারে
সেই সময়
স্বাগতম।
আপনাকে
আশা
চেষ্টা করলেও ভালো
স্বাগত।
করি আল্লাহ তাআলার
বয়স দিতে
আশা করি
অশেষ
পারবেন না।
আল্লাহ তাআলার
রহমত ও
যদি বয়স
অশেষ রহমত ও
মেহেরবানিতে
দেওয়ার খুব বেশি
মেহেরবানিতে আপনারা
আপনারা সুস্থ ও ভালো আছেন।
প্রয়োজন পড়ে তবে।
এক গ্রামে একটি ছেলে ছিল, নাম তার শায়েক।
সুস্থ আছেন। এক গ্রামে একটি ছেলে ছিল, নাম তার শায়েক।
ছোটবেলা থেকেই দরিদ্রতা, অবহেলা আর কষ্ট ছিল তার নিত্যসঙ্গী।
ছোটবেলা থেকেই দরিদ্রতা, অবহেলা আর কষ্ট ছিল তার নিত্য সঙ্গী।
বাবা মারা যাওয়ার পর সংসারের ভার এসে পড়ে মায়ের কাঁধে।
বাবা মারা যাওয়ার পর সংসারের ভার এসে পড়ে মায়ের কাঁধে।
শায়েক স্কুলে যেত, কিন্তু ক্ষুধার জ্বালা আর বাস্তবতার চাপে পড়াশুনো বাদ দিয়ে রাস্তায় নামে।
শায়েক স্কুলে যেত, কিন্তু ক্ষুধার জ্বালা আর বাস্তবতার চাপে পড়াশোনা বাদ দিয়ে রাস্তায় নামে।
প্রথমে ফল বিক্রেতা করত, পরে একটি চায়ের দোকানে কাজ করত।
প্রথমে ফল বিক্রেতা করত, পরে একটি চায়ের দোকানে কাজ করত।
এইভাবে তাদের জীবন চলছিল।
এইভাবে তাদের জীবন চলছিল।
কিন্তু তার আশেপাশে একটি জগৎ ছিল যেখানে টাকা আসতো খুব সহজে, চুরি করে, ছিনতাই করে, অন্যের কষ্টজিত সম্পদ কেড়ে নিয়ে।
কিন্তু তার আশেপাশে একটি জগৎ ছিল যেখানে টাকা আসতো খুব সহজে, চুরি করে, ছিনতাই করে, অন্যের কষ্টজিত সম্পদ কেড়ে নিয়ে।
শায়েক ধীরে ধীরে সেই অন্ধকার পথে পা রাখল।
শায়েক ধীরে ধীরে সেই অন্ধকার পথে পা রাখলো।
রাত ছিল তার কর্মক্ষেত্রে, পকেট কাটা, দোকানে হানা, পথচারীদের ভয় দেখানো, এসবে সে পারদর্শী হয়ে উঠল।
রাত ছিল তার কর্মক্ষেত্রে, পকেট কাটা, দোকানে হানা, পথচারীদের ভয় দেখানো, এসবে সে পারদর্শী হয়ে উঠল।
কিছুদিনেই হয়ে উঠল এলাকার ডনদের একজন।
কিছুদিনেই হয়ে উঠল এলাকার ডনদের একজন।
সামনে কেউ কিছু বলতো না, কিন্তু পেছনে সবাই অভিশাপ দিত।
সামনে কেউ কিছু বলতো না, কিন্তু পেছনে সবাই অভিশাপ দিত।
রমজান মাসের শেষ দশকে এক গভীর রাতে শায়েক একটি মসজিদের জানালা দিয়ে ঢুকে কিছু টাকা চুরি করতে গিয়েছিল।
রমজান মাসের শেষ দশকে এক গভীর রাতে শায়েক একটি মসজিদের জানালা দিয়ে ঢুকে কিছু টাকা চুরি করতে গিয়েছিল।
ভিতরে তখন কিয়ামুল লাইল হচ্ছিল।
ভিতরে তখন কিয়ামুল লাইল হচ্ছিল।
ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করছিলেন।
ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করছিলেন।
তেলাওয়াতের এক অংশে তিনি উচ্চারণ করলেন, হে আমার বান্দা, যারা নিজের প্রতি জুলুম করছো তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে থাকেন।
তেলাওয়াতের এক অংশে তিনি উচ্চারণ করলেন, হে আমার বান্দা, যারা নিজের প্রতি জুলুম করছো তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে থাকে।
সূরা জুমা আয়াত নং তিপ্পান্ন।
সূরা জুমা আয়াত নং তিপ্পান্ন।
শায়েক হঠাৎ থেমে গেল।
শেখ হঠাৎ থেমে গেল।
বুকের ভিতরে একটা কাঁপুনি উঠল।
বুকের ভিতরে একটা কাঁপুনি উঠল।
জানালার পাশে বসে কান্নায় ভেঙে পড়ল।
জানালার পাশে বসে কান্নায় ভেঙে পড়ল।
তার জীবনে কেউ কখনো এত ভালোভাবে তাকে ডাকেনি।
তার জীবনে কেউ কখনো এত ভালোভাবে তাকে ডাকে, হে আমার বান্দা।
হে আমার বান্দা, এই অদ্ভুত শান্তি বুকের মধ্যে প্রবেশ করল।
এই অদ্ভুত শান্তি বুকের মধ্যে প্রবেশ করল।
সে আর পারল না।
সে আর পারল না।
সেদিন সে মসজিদেই থেকে গেল।
সেদিন সে মসজিদে থেকে গেল।
সকাল হলে ইমাম সাহেব তাকে দেখতে পেয়ে এগিয়ে গেলেন।
সকাল হলে ইমাম সাহেব তাকে দেখতে পেয়ে এগিয়ে গেলেন।
শায়েখ সব খুলে বলল।
শায়েখ সব খুলে বলল।
ইমাম সাহেব তাকে জড়িয়ে ধরে বললেন, তোমার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহর রহমত তার চেয়েও বড়।
ইমাম সাহেব তাকে জড়িয়ে ধরে বললেন, তোমার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহর রহমত তার চেয়েও বড়।
সেদিন থেকে শায়েখের জীবন বদলে গেল।
সেদিন থেকে শায়েখের জীবন বদলে গেল।
সে নামাজ শুরু করলো, পুরনো সঙ্গী ত্যাগ করলো, হারাম উপার্জন সব পথ ছেড়ে দিল।
সে নামাজ শুরু করল, পুরনো সঙ্গী ত্যাগ করল, হারাম উপার্জন সব পথ ছেড়ে দিল।
তার হাতে চুরি করা কিছু টাকা দিয়ে একটি ছোট্ট ব্যবসা করলো।
তার হাতে চুরি করা কিছু টাকা দিয়ে একটি ছোট্ট ব্যবসা করল।
ধীরে ধীরে সে তার মায়ের মুখে আবার হাসি ফিরিয়ে আনে।
ধীরে ধীরে সে তার মায়ের মুখে আবার হাসি ফিরিয়ে আনে।
অনেকে যখন প্রশ্ন করে, তুই কি করে এত বদলে গেলি, সে মুচকি হেসে বলে, এক রাতের কোরআনের একটি আয়াত আমার অন্ধকারের আলোর জানালা খুলে দিয়েছে।
অনেকে যখন প্রশ্ন করে, তুই কি করে এত বদলে গেলি? সে মুচকি হেসে বলে, এক রাতের কোরআনের একটি আয়াত আমার অন্ধকারের আলোর জানালা খুলে দিয়েছে।
আল্লাহর রহমত কখনো ছোট করে দেখো না।
আল্লাহর রহমত কখনো ছোট করে দেখো না।
মানুষ যতই পাপী হোক, তওবার দরজা তার জন্য সবসময় খোলা।
মানুষ যতই পাপী হোক, তওবার দরজা তার জন্য সবসময় খোলা।
শুধু একবার হৃদয় দিয়ে ডাকলেই আল্লাহ তাআলা তাকে গ্রহণ করে।
শুধু একবার হৃদয় দিয়ে ডাকলেই আল্লাহ তাআলা তাকে গ্রহণ করে।
তাই আমরা জীবনে যতই পাপ করি না কেন, আজ আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর পথে ফিরে আসি।
তাই আমরা জীবনে যতই পাপ করি না কেন, আজ আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর পথে ফিরে আসি।
আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে গ্রহণ করবেন।
আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে গ্রহণ করবেন।
আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিওতে।
দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।